খুব কম সময়ে ইলিশ মাছের ভাপা করতে চান, তাহলে আমার পদ্ধতিতে একবার করে দেখুন। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার সকল বন্ধুদের স্বাগত জানাই আমার রান্নাঘরে। দেখতে পাচ্ছেন আমি চার পিস ইলিশ মাছ নিয়েছি, তাতে সামান্য লেবুর রস, পরিমাণ মতন লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর লেবুর রসটা দেওয়ার একটাই কারণ, মাছের একটা আষ্টে গন্ধ থাকে, ওই গন্ধটা চলে যাবে তাহলে। আর এরপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, পরিমাণ মতন সর্ষে বাটা। আমি এখানে সাদা সর্ষের বাটা দিয়েছি, আপনারা চাইলে এখানে সাদা কালো সর্ষে মিশিয়েও মিশিয়েও দিতে পারেন। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরা, সামান্য কালো জিরে, সামান্য পরিমাণ তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। ম্যারিনেটটা আপনারা আধা ঘন্টা থেকে এক ঘন্টা আগে করলে ভালো হয়, হাতে যদি না টাইম থাকে তাহলে সাথে সাথে করেও দিতে পারেন। আমি এখানে ভাজা মাছকেও দেবো, তাই এটা এই রান্নাটা ভাজা মাছ কাঁচা মাছ দুটো মাছই করা যায়, তাই আপনাদের একসঙ্গেই দেখাচ্ছি। আর যেহেতু এটা তাড়াতাড়ি করতে হবে তাই এটাকে প্রেশার কুকারে করতে হবে। এটা টিফিন কৌটোতেও করা যায়, কিন্তু টিফিন কৌটোতে অনেকটা টাইম লাগে, আর এটাতে টাইম খুব তাড়াতাড়িতে হয়ে যাবে, টেস্টেরও কোনো পার্থক্য হয় না, খুবই দারুণ টেস্ট হয়। এই যে দেখতে পাচ্ছেন আমি প্রথমে কাঁচা মাছগুলোকে সাজিয়ে দিয়েছি, তারপরে ভাজা মাছগুলোকে ওই মশলাটাতে ভালো করে মাখিয়ে দিয়ে দিলাম। আমার সাজানো কমপ্লিট। এরপরে সামান্য পরিমাণ জল দিয়ে দেব। মশলার থালাতে অনেকটা মশলা লেগেছিলো, তাই আমি মশলার থালাটা ধুয়ে দিয়ে দিলাম। আপনারা বেশি একটা জল দেবেন না, কারণ প্রেশার কুকারে জল মরে না সেরকমভাবে। আর আপনাদের যতটা পরিমাণ ঝোল লাগবে ততটা দেবেন। এরপরে সামান্য লবণ দিয়ে দিলাম। আর আমি এই টমেটো গোল গোল করে কেটে রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম। যদি সর্ষেটা তিতে হয়ে যায় তাহলে টমেটোটা দিলে তিতে ভাবটা অনেকটাই কেটে যাবে। আর উপর থেকে সর্ষের তেল ছড়িয়ে দিয়ে এই যে কুকারের ঢাকনাটা লাগিয়ে দিলাম। একটা সিটি পড়ে গেল, এরপরে বন্ধ করে দিয়েছি। এই যে দেখুন ঢাকনা খুলে দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। সত্যি বলছি বন্ধুরা, কুকারে এত সুন্দর ইলিশ মাছের ভাপা হয়, না করলে বুঝতেই পারবেন না। এই পদ্ধতিতে একবার করে দেখবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন। বাই।